আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, নামাজ হল ইসলামের মূল ভিত্তি। কিন্তু আপনি কি জানেন দিনে এমন তিনটি নির্দিষ্ট সময় আছে যখন আপনি নামাজ পড়লেও তা কবুল হবে না, বরং মাকরু বা নিষিদ্ধ? আমরা অনেকেই এই সময়গুলো সম্পর্কে ভালোভাবে জানি না। আজকের ভিডিওতে আমরা জানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন তিনটি সময়ে নামাজ পড়তে কঠোরভাবে নিষেধ করেছেন এবং এর পেছনের গুরুত্বপূর্ণ কারণ কি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং একটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে সচেতন হন। প্রথম নিষিদ্ধ সময়টি হল সূর্যোদয়ের সময়। ঠিক যখন সূর্য উঠতে শুরু করে এবং যতক্ষণ না তা পুরোপুরি পরিষ্কার হয়ে সামান্য উপরে উঠে যায়। ফকিগণদের মতে এই সময়কাল সূর্যোদয়ের প্রায় দশ থেকে পনেরো মিনিট পর পর্যন্ত বিস্তৃত। কেন নিষিদ্ধ? এই সময় সূর্য পূজারীরা সূর্যকে সিজদা করে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন যাতে মুমিনরা কোনোভাবেই কাফেরদের ইবাদতের সঙ্গে মিলে না যায়। তাহলে করণীয় কি? এই সময় যদি আপনার ফজরের নামাজ কাজা হয়ে যায় তবুও অপেক্ষা করতে হবে। সূর্য পুরোপুরি উঠে গেলে তবেই কাজা আদায় করুন। এই সময় কোনো ধরনের নফল, সুন্নাত বা ফরজ নামাজ পড়া যাবে না। দ্বিতীয় সময়টি হলো সূর্য যখন ঠিক মধ্যাকাশে থাকে। দুপুরবেলা যখন সূর্য একেবারে মাথার ওপরে থাকে এবং পশ্চিম দিকে সামান্য হেলে পড়ে না। সাধারণত এটি জোহর নামাজের ওয়াক্ত শুরু হওয়ার ছয় থেকে দশ মিনিট আগের সময়, অর্থাৎ যখন কোনো বস্তুর ছায়া একদমই দেখা যায় না বা সবচেয়ে ছোট দেখায়, সেটাই মধ্যাকাশ। সূর্য সামান্য ঢলে পড়লেই জোহরের ওয়াক্ত শুরু হয়ে যায় এবং তখন নামাজ জায়েজ হয়। করণীয় হলো এই সামান্য সময়ের জন্য সব ধরনের নামাজ থেকে বিরত থাকুন। এই সময়কাল খুবই সংক্ষিপ্ত, তাই জোহরের আগে ইবাদত থাকলে তা আগেই শেষ করে নেওয়া উত্তম। তৃতীয় এবং শেষ নিষিদ্ধ সময়টি হলো সূর্যাস্তের সময়, যখন সূর্য হলুদ বর্ণ ধারণ করে ডুবতে শুরু করে এবং যতক্ষণ না তা পুরোপুরি ডুবে যায়। এটি সূর্যাস্তের প্রায় দশ মিনিট আগে থেকে শুরু হয়। হাদিসের নির্দেশনা হলো আসরের নামাজের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত নফল নামাজ পড়া নিষিদ্ধ। আর এই শেষ দশ মিনিটে সব ধরনের নামাজ, যেমন নফল, সুন্নাত, এমনকি কাজা নামাজও নিষিদ্ধ। সম্মানিত ভাই ও বোনেরা, এই তিনটি সময়ে নামাজ নিষিদ্ধ হওয়ার মূল কারণ হল এই তিনটি সময়ে সূর্য শয়তানের দুই শিংয়ের মধ্যখানে থাকে এবং কাফের ও মোশরেকরা সূর্যকে সিজদা করে। ইসলামে শিরিক ও কুফরের সঙ্গে সামান্যতম মিলও রাখা সম্পূর্ণ নিষেধ। হাদিস হজরত উকবা বিন আমের আল জুহানি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নামাজ পড়তে এবং মৃতদের দাফন করতে নিষেধ করতেন। সহিহ মুসলিম তেরোশো তেহাত্তর। আমরা চাই আমাদের প্রতিটি নামাজ যেন আল্লাহর দরবারে কবুল হয়। তাই আসুন এই তিনটি নিষিদ্ধ সময় সম্পর্কে সচেতন থাকি এবং এর বাইরে মনোযোগ সহকারে নামাজ আদায় করি। আল্লাহ আমাদের সঠিক পথে চলার তৌফিক দিন, আমিন। এই গুরুত্বপূর্ণ জ্ঞান সবার মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ইসলামিক জ্ঞান অর্জনের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।